বারোটা না বাজলে আমাদের বাড়িতে আবার কারোর ঘুম আসে না, বিশেষ করে আমার তো একদমই নয়। বারোটা বাজছে, এখনও পর্যন্ত ঘুম আসেনি, কেননা চিকু ঘুমায়নি। এই যে এবার চিকু ঘুমিয়েছে, আমিও এবার ঘুমিয়ে পড়বো। আহা, পাঁচটা বেজে গেছে মনে হচ্ছে। যা যাই চিকুকে দুধ খাইয়ে ঘুম পাড়াই। কিন্তু ক্যামেরাটা কোন দিকে আছে, সামনে না পিছনে? এই তো চিকু উঠে পড়েছে, দশটা বেজে গেছে, না আটটা বেজে গেছে, চিকু উঠে পড়েছে। ই কি আটটা বেজে গেছে নাকি? চিকু উঠে পড়েছে। দেখি তো ঘড়িটা গিয়ে দেখি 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 কটা বাজছে এখন। ওমা, আটটা কুড়ি। তাহলে আমি এতক্ষণ ধরে রান্না করলাম না, কাজ করলাম না, কি ব্যাপার আজকে কি হলো আমার? আমি তো রান্না বান্না করি, কাজ করি, তাহলে আমি কি ঘুমের মধ্যে রান্না বান্না করে কাজকর্ম করে নিয়েছি? আমার মনে পড়ছে না। আসলে বারোটা অবধি জেগে থাকলে এই হয়। ও মা, এটা তো সেদ্ধ ডিম, সেদ্ধ ডিমটা আমি আবার সেদ্ধ করলাম। আরে কি বলবো, ঘুমের মধ্যে থেকে কী সব কাণ্ড করছি। সেদ্ধ ডিমটা আবার আমি জলে সেদ্ধ করতে দিলাম। এই যে এখানে কর্নফ্লেক্স খাইয়ে দিচ্ছি চিকুরালকে। এইসব জিনিস আবার আমার মুখে রোচে না, এইসব জিনিস হেলদি তো, সেই জন্য এইসব জিনিস আমার মুখে রোচে না। যার মুখে রোচে গোল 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 গোল, তার মুখেই গোল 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 করে দিয়ে দিলাম। হাম। আরে যে এখানে বিলাতি আমড়া, কে খাবে চলে এসো, টাটা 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 চলে এসো। খচাং খচাং করে বিলাতি আমড়াগুলো তৈরি করে নিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে চিনি দিয়ে ফুটিয়ে নেবো, টকবক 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 চিনি দিয়ে এইগুলোকে ফুটিয়ে নেবো। তার আগে একটু নেড়ে নিতে হবে তো। এই যে লেবুর রস কে দেয় তা জানি না, তবে আমার মনে হলো একটু এক্সপেরিমেন্ট করা যাক লেবুর রস দিয়ে। পাশেই হচ্ছে দুধ, লেবুর রসের এক কোয়া পড়ে গেলে হয়ে যাবে ছানা। দুধটাকে ডাবিং করে নিচ্ছি ভালো করে। ব্যাক টু আমরা আমরা চাটনি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে কচাং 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 করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, আপনি অর্ধেকটা দেখতে পাবেন, কেননা অর্ধেকটা আমার চোখ দিয়ে তো দেখতে হবে আপনাদের, সেই জন্য। এই যে নাড়া নাড়ানোর পর ফোটাতে দিয়ে দিচ্ছি। আর আমি এখন নিয়ে নিচ্ছি চিনি জলমুড়ি। এই আমি পুজো করিনি, মুড়ি খেতে বসে গেছি। আহ, ঠাকুর এবার আমাকে পাপ দেবে গো। চলো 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 পুজোটা করে নিই তাড়াতাড়ি। ঠাকুরের গায়ে গা মুছিয়ে নিচ্ছি। ঠাকুরকে চান করানো সম্ভব নয়, তাই ঠাকুরকে একটু করে গা মুছিয়ে নিচ্ছি সবাইকে দিয়ে। আর এই যে দেখো, আজকে আমার রুটি করার ছুটি। আজকে আমার ছেলে দায়িত্ব নিয়ে নিচ্ছে রুটি করবে বলে। ও রুটি বেলবে বলে চাকা বেলুন নিয়ে বসে পড়েছে। আহ, মায়ের কষ্ট সহ্য করতে পারছে না গো। আমি এদিকে নিয়ে নিয়েছি আটা, আটা ফাটা মাখতে বসে গেছি।
রোজকার এক ঘেয়ে এক কাজ, কার কি ভালো লাগে। এই যে ভাত নিয়ে খেতে বসে গেছি। এবার চাটনি is the ready. চাটনি ভাবছে আমাকে আর কতক্ষণ ধরে ফোটাবি রে, মুড়ি নিয়ে খেতে বসে গেছি, মাথাটা সত্যিই গন্ডগোল হয়ে গেছে গো। এইবার চাটনিকে ঢেলে ফেললাম, কেননা ও অনেকক্ষণ আমার জন্য ওয়েট করছিল। আহা গো, গরম তাওয়াতে কতক্ষণই বা আর ওয়েট করবে, ভালো লাগছিল না, তাই ওকে ঢেলে ফেললাম। এইবারে গরম তাওয়াতে আমি এবার রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। থাপাং থাপাং থাপ। আমি একটু ভুল বললাম, তখন ভাত নয় মুড়ি খাচ্ছিলাম। আর এই যে হুত্তা, যাও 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 যাও, বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো। না না, খাবার তাহলে আছে, বাতাসা খেতে হবে তো ওই জন্য। আর এখানে রুটিটা যে কখন তৈরি হয়ে গেল কে জানে। এই যে এখানে কি খাচ্ছে বলো তো, কালা কাঁধ, কাঁধ কালা। আর এনার কি সমস্যা হয়েছে কে জানে, কিছু একটা সমস্যা তো হয়েছে। দাঁড়াও বুঝে আসি সমস্যাটা কি। ও আচ্ছা, ওনাকে ক্রিম মাখিয়ে দিতে হবে, এটা হচ্ছে বিরাট বড় সমস্যা। ক্রিমটা মাখানো হয়নি বলেই চেল্লা চেল্লামিল্লি করছে। ঠিক আছে ঠিক আছে, ক্রিমটা মেখে ফর্সা হয়ে গেছে বাবা। যা মাখা হয়ে গেল যেমনি তেমনি থুম করে ফেলে দিল। আর এই যে চলে এসেছি রোজকার কাজ করতে। জামা কাপড়গুলো অনেকক্ষণ ধরে রোদে তাতে পুড়ে ছাই হয়ে যাচ্ছিল, আমাকে ওপর থেকে ডাকছিল, ওরে আয় রে, আমাকে নিয়ে যা রে, আমাদের তুলে নিয়ে যা, আমরা কতক্ষণ ধরে আর পুড়ে পুড়ে মরবো। আর দেখো বাইরের নাজারাটা দেখো, হালকা হালকা মেঘ জমেছে, হালকা হালকা মেঘ জমেছে। চলো ভিজে কাপড়গুলো তো কাপড় এবার রোদে পুড়তে দিতে হবে। ওদের যদিও এখন রোদে পড়বার কোনো ব্যাপার নেই, কেননা ওরা এই মাত্র জলে চুবে এসেছে। জলের মধ্যে ধুপুং ধুপুং করে খানিক ডুব দিয়ে এসে এখন রোদের মধ্যে গা শুকোতে এসেছে। যাকে ওদেরকেই এখন দিয়ে দিলাম, ওরা এখন পুরুক, পুড়তে পুড়তে ছাই হয়ে যাবে যখন দুপুরবেলা এসে ওদেরকে আমি আবার নিয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো আমার পুরো ভিডিও ব্লগটা। আর এই যে এখানে টুকি করে সুন্দর কালারের জবা ফুলটা কি সুন্দর টুকি করছে দেখতে পেয়েছো? আমাকে ও বলতে চাইছে আরে সরে যা, আমার ফটোটা একটু তুলতে দে, দে রে একটু ফটোটা তুলতে, তুই পরে জামা কাপড় শুকোবি। হ্যালো ফ্রেন্ড, আমি জবা ফুল গোলাপি রঙের। ওহ আবার মাঝখানে দাঁড়িয়ে পড়ে, সরে যাও সরে যাও, না ক্যাথাটা শুকোয় নে। আরে তুই ওইদিকে ক্যাথা শুকোতে এদিকে যা। আরে হ্যালো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আমি গোলাপি রঙের জবা ফুল। ওহ এবার বন্ধ করে দিল রে। চলো জামা কাপড় হাতে নিয়ে চললাম আমি সিঁড়ি বেয়ে।
আর এই কাজটা কে কে করেছো তোমরা? আমি তো বড় হয়ে এখনও পর্যন্ত করি, আমার কি ভালো লাগে গ্লুকন ডি খেতে। গুঁড়ো গ্লুকন ডি আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে জল খাই। হ্যাঁ, আমি এখনও পর্যন্ত আমুল দুধ খাই, খাই খাই কী আছে। এই যে এইবার বসে গেছি চিকুলালের ভাত মাখতে। চিকুলালের ভাতগুলো এতটাই শক্ত যেন মনে হচ্ছিলো শিলনোড়ায় পারলে বেটে নিলে ভালো হতো। প্রচুর শক্ত হয়ে গেছে। তার সাথে আছে মাছ ভাজা, আরও সব আছে অনেক কিছুই দেখতে পাবে খাওয়ানোর সময়। এই যে ভাতগুলো, এগুলো হচ্ছে আমার ভাত। আমি পান্ত খেতে খুবই ভালোবাসি, তাই পান্ত ভাত ছেঁকে রেখে দিচ্ছি জল থেকে। তোমরা কি ভালোবাসো? না, কেননা তোমরা গরম ভাত খাও। দেড়টা বেজে গেছে, এবার তো আমাকে খেতে হবে, আমার খাবার টাইম হয়ে গেছে। এই যে আমি এবার খেতে বসেও গেছি। খাবার টাইম নষ্ট করতে নেই, খেতে বসে যেতে হয়। তাতে সবাইকে দেখলো কে কী ভাবলো, অত কিছু বললে হয় না। এই যে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দুপুরবেলা এক্সপেরিমেন্ট করতে চলে এসেছি, কি না বোতল ডান্স। বোতলে জল ভরে ট্রেন্ডিং ডান্স করেছি। আর এই যে বাবা, আমি কখন ছাদে চলে এলাম, নাইটি পরে, তাও আবার শাড়ি পরেছিলাম তো। ও মা, কী সব হচ্ছে কে জানে। যাকে চলে যখন এসেছি চুলটা একটু ভালো করে শুকিয়ে নিই, বোতল ডান্স করছিলাম তো ওই জন্য। বোতলের মধ্যে জল পুড়ে মাথার মধ্যে নিয়ে পুরোটা দিয়েছিলাম, সেই জন্য মাথার চুলটি ভিজে গিয়েছে। তো আমার বাড়ির পিছনটা একটু ভালো করে তোমরা দেখে নিতে পারো। বড় ছাদে এসেছি, এই ছাদে তোমাদের দেখার সুযোগ খুব একটা হয় না। এরপরে আমি বসে গেছি আমার অত্যন্ত প্রিয় একটি কাজ করতে। প্রিয় কাজ নয়, মানে প্রিয় একটি জিনিসকে জোড়াতে। এই হেডফোনটি ছাড়া আমি একেবারেই অচল। এই হেডফোনটি না, সরি, সামনে যে হেডফোনটি পড়ে যাচ্ছে সেইটি, সেটা আমি এই ফোন হেডফোনটিকে ছাড়া অচল হলেও ওটি এখন অচল হয়ে পড়েছে। তাই পুরনো হেডফোনটিকে, ভাঙা হেডফোনটিকে একটু জুড়ে দিলাম, দিয়ে নিজেই নিজের বাহবা করলাম। পুরনো ভাঙা হেডফোনটি ভালোই শুনতে পাওয়া যাচ্ছে, ওদিকেরটা জোড়া আছে, শুধু লুল্লুলিটা নেই। এর লুল্লুলিটা নিয়ে ওদিকেরটায় লাগিয়ে দিতে হবে। Rubber, sorry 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 rubber, রাবারটা নিয়ে ওখানে লাগিয়ে দিতে হবে, ব্যাস। হিন্দুস্তান পাকিস্তান হয়ে গেলেও কাজ তো চলে যাবে, কি আছে, কালো এবং সাদা, বর এবং বউ, তাতে কিছু অসুবিধা নেই।
সমস্ত কাজ বাজ সেরে আমি এবার চুল শুকোতে বসে গেছি, কিন্তু এখন আমার ঠিক কী করা উচিত? ঘুমাবো না ঘুমাবো না, কী করব ভেবে পাচ্ছি না। ভাবতে থাকি ভাবতে থাকি, চুলে পাখার হাওয়ায় চুলটা শুকাতে থাকি শুকাতে থাকি, ভেবে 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 ভেবেই নিলাম যে এবার একটু ঘুমাতে হবে। না, এবার একটু সত্যিই ঘুমাতে হবে। চোখ বুজে ঘুমিয়ে যাচ্ছি। ও মা, ঘুমাচ্ছিলাম তো, ঘুম থেকে উঠে আবার কখন এখানে চলে এলাম? ইনি আবার মুখে আঙুল দিয়ে দোলনায় দুলছেন, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমাকে দিবি একটু? দে না, দে না, আমি একটু দোলনা দুলি, দে না একটু, আমি আমিও দোলনা দুলতে ভালোবাসি রে, দে না, ছাড় না। ও মা, আবার বাড়িও চলে এলাম, ব্যাক টু হোম। কী হচ্ছে কি করে বলবো কিচ্ছু বুঝতে পারছি না। আবার ওপরেও চলে এসেছি। এই যে আমার ছেলে। ও মা, লক্ষ্মীমন্ত বউটি সেজে আমি বসলাম আলতা পরতে। বহুদিন আলতা পরা হয়নি পায়ে, তাই জন্য পায়ে আলতা পরতে লেগে গেলাম। আলতা পরা মোটামুটি রেডি। এইবারে খেয়ে দিয়ে বিছানায় বসে বসে ভাবছি আবার রাত্রিবেলা ঘুমোবো, সকালবেলা তো আবার উঠতে হবে, ঘুমিয়ে কি দরকার, দরকার নেই। এই বলতে বলতে আমি আবার ঘুমিয়েও পড়লাম। Tata, bye bye, good night. যদি ঘুমিয়ে পড়ে থাকি, বাই।